আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মামা মোটো ব্লগে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকের শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা দেখার চেষ্টা করব ট্রাফিক পুলিশ না থাকলে রাস্তার অবস্থা কেমন থাকে। যখন ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে যখন শিক্ষার্থীরা রাস্তায় থাকে এবং শিক্ষার্থীরা যখন রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করে সেই সময় কিরকম থাকে সেইটাই একটু আজকে দেখানোর চেষ্টা করব, সবার সাথে সেই বিষয়টাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমরা মধ্যবাড্ডা থেকে বাসে উঠি। এখন বাসে উঠে যাব হচ্ছে নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ যেতে যেতে রাস্তার পরিস্থিতিটাও আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় আছে, তারা অনেক পরিশ্রম করছে। তো আমরা ওয়াসিম গাড়িতে উঠেছি। এটা হচ্ছে ডেমরা যাবে, ডেমরা স্টাফ কোয়ার্টার। এটা যাবে হচ্ছে বনশ্রী মেরাদিয়া হয়ে। বলতে বলতে বন্ধুরা আমরা ডেমরা স্টাফ কোয়ার্টারের কাছাকাছি চলে আসছি প্রায়ই, এবং আজকে বাসে এবং ইজি বাইকে ঘুরবো। দেখুন আপনারা, বাসটি কিন্তু খালি, তার মানে হচ্ছে আস্তে আস্তে যে যাত্রী ছিল তারা কিন্তু একে একে সবাই নেমে গেছে, শুধু আমরাই আছি। আমার সঙ্গে লিজা আছে, লিজা এবং আমিই আছি। দেখুন বাসের মধ্যে আর তেমন কোনো যাত্রী নেই। বন্ধুরা, আমি বাড্ডা থেকে নারায়ণগঞ্জ যেতে যেতে আমি যতটুকু দেখেছি শিক্ষার্থীদের বিষয়টা সেটা আমি বলছি। যেমন ধরুন, আপনারা কেউই কিন্তু শিক্ষার্থীদের চোখে ফাঁকি দিতে পারবেন না। যেমন ধরুন আপনি হেলমেট ছাড়া কিন্তু বাইক মোটরসাইকেল চালাতে পারবেন না, তিনজন উঠতে পারবেন না। তিনজন যদি বাইকে ওঠেন সেক্ষেত্রেও কিন্তু তারা সিগন্যাল দিয়ে গাড়িটি আপনার থামাবে। এরকম কিছু বিষয় আসলে নজরে আসলো। আবার দেখা যায় আপনি ইন্ডিকেটর যদি সঠিক নিয়মে মানে পালন না করেন, আপনার ডানে ইন্ডিকেটর দিয়েছেন, আপনি সোজা যাচ্ছেন, তাহলেও কিন্তু জিজ্ঞেস করে যে আপনার ইন্ডিকেটর কিন্তু জ্বলছে, ইন্ডিকেটর বাতি অফ করেন। এবং আপনি দেখা যায় বামে ইন্ডিকেটর দিলেন, আপনি ডানে যাবেন, সেটাও কিন্তু তারা আপনাকে বলবে। অতএব আপনি যেদিকে ইন্ডিকেটর ব্যবহার করবেন সেদিকেই আপনাকে যেতে হবে। এই জিনিসগুলো কিন্তু তারা বুঝিয়ে দিচ্ছে। বন্ধুরা, ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বরত যে শিক্ষার্থীরা রয়েছে, আমি তাদেরকে দেখতে দেখতে এখন চলে আসছি কিন্তু ডেমরা স্টাফ কোয়ার্টার অলরেডি আমি চলে আসছি। এখন আমরা বাস থেকে নেমে রাস্তা পার হব। আর হচ্ছে শিক্ষার্থীদের ব্যাপারে যেটা বলছিলাম, বন্ধুরা, এটা শুধু বাইকের ক্ষেত্রে নয়, এটা কিন্তু সব গাড়ির ক্ষেত্রেই তারা এই দায়িত্ব পালন করছে। তারপরে যদি আপনার কোনো পথচারী দেখছে, তারা একটু বৃদ্ধ মানুষ যদি দেখে, সেক্ষেত্রেও কিন্তু তারা এগিয়ে আসছে এবং তারা হাতে ধরে রাস্তা পারাপার করে দিচ্ছে, করতে সহায়তা করছে। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু একটি ভ্যান গাড়ি ঢোকার চেষ্টা করছিল, মানে হচ্ছে কোনোভাবেই কিন্তু তারা উল্টো পথে কোনো গাড়ি কোথাও কোনো দিক থেকেই কিন্তু উল্টো পথে যেতে দিবে না। Truck, pick up, cover van এই ধরনের পণ্যবাহী পরিবহন বা গাড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু তারা শিক্ষার্থীরা তারা জিজ্ঞেস করছে যে এটাতে কি পণ্য আছে বা কি মালামাল আছে, এগুলো কিন্তু তারা জিজ্ঞেস করছে। এবং এইভাবে তারা জিজ্ঞেস করে চেক করে কিন্তু অনেক টাকা পয়সা উদ্ধার করে তারা কিন্তু সেনাবাহিনীর কাছে দিয়েছে। এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অলরেডি দেখেছি। এবং তারা এইভাবে ছোট বড় অনেক শিক্ষার্থী আসলে মাঠে আছে, তারা কাজ করছে রাস্তায়, অনেক পরিশ্রম করছে। আমি অনেক কি দেখলাম যে রোদে এবং বৃষ্টিতে তারা কিন্তু থেমে নেই, কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। বন্ধুরা, ট্রাফিক পুলিশ, সার্জেন্ট এদের যেরকম প্রশিক্ষণ থাকে, তো শিক্ষার্থীদের কিন্তু কোনো প্রশিক্ষণই নেই। তো তারপরেও তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে এবং তারা রোদ বৃষ্টি এর মধ্যে থেকেও তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগে। আমি ছোট বড় সকল শিক্ষার্থীদেরকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আরেকটি বিষয়, সেটি হচ্ছে ইতিমধ্যে কিন্তু ট্রাফিক পুলিশকে বরণ করে নিয়েছে শিক্ষার্থীরা। আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু ট্রাফিক পুলিশ তারা কার্যক্রম শুরু করেছে, কাজে যোগদান করেছে, সেটা কিন্তু শিক্ষার্থীরা বরণ করে নিয়েছে। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আমিও ট্রাফিক পুলিশ ভাইদেরকে সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এখন আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে ইজি বাইকে করে যাচ্ছি। এখন এটাতে করে যাব চিটাগাং রোড। আর এখানে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে চিটাগাং রোডের ভাড়া অনেক আগে ছিল 10 টাকা, আমি গিয়েছিলাম অনেক আগে, তো তারপরে ভাড়া নিত 15 টাকা করে। এখানে আরেকটি বিষয় হচ্ছে, সেটি হলো এখানে যারা শিক্ষার্থীরা ছিল, আমরা যখন ইজি বাইকে উঠি তারা ভাড়া কিন্তু বলে দেয় 10 টাকা করে সবাইকে নিতে। বন্ধুরা, এখন বিষয়টি হচ্ছে এই 10 টাকা করে ভাড়া কতদিন থাকবে? শিক্ষার্থীরা তো আর সবসময় থাকবে না। শিক্ষার্থীরা না থাকলে তখন হয়তো 15 টাকা দিয়ে আবার আসতে হবে এই চিটাগাং রোড। তো যাই হোক, আমি বলতে বলতে অলরেডি আবার চিটাগাং রোড চলে আসছি বন্ধুরা।
বন্ধুরা, বলতে বলতে যেহেতু চিটাগাং রোড চলেই আসছি, এখন আমরা ফুট ওভার ব্রিজটা পার হব আর দেখব নিচ দিয়ে কারা কারা যাচ্ছে। আপনাদেরকে সবাইকেই বলছি বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন রাস্তায়। আমি এখন যে ফুট ওভার ব্রিজটি পার হচ্ছি এটি হচ্ছে চিটাগাং রোড। আমি এই ব্রিজটি পার হয়ে রাস্তার ওই পারে যেয়ে তারপরে হচ্ছে আবার ইজি বাইকে উঠবো, উঠে আমি নারায়ণগঞ্জের দিকে যাব। বন্ধুরা, সব জায়গায় শিক্ষার্থী ছিল। এখন আমি যদি সম্পূর্ণ দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি আর ব্লগটি বড় করব না, আজকের ব্লগটি এখানেই শেষ করব। এ পর্যন্ত যারা দেখেছেন, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।